সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV-র রাত ৯টা চাটগাঁইয়া হবরত। অনর লগে আছি আঁই নুসরাত জাহান আইরিন। শুরুতেই জানাই দির আজির হবরর শিরোনামগিন। দেশসেরা সিটি কর্পোরেশনর পুরস্কার গ্রহণ গইজ্জে মেয়র শাহাদাত। মিরসরাইত ফানিত ডুবি ইউপি সদস্য শিশুপুত্তর মৃত্যু। পটিয়াত বজ্রপাতত নির্মাণ শ্রমিকর মর্মান্তিক মৃত্যু। মাইলস্টোন স্কুল শিশু অক্কলরে বাঁচাইতে প্রাণ দেওয়া দুই শিক্ষক পাইব রাষ্ট্রীয় সম্মাননা। নিটেক্সপো লিমিটেড শ্রমিক অক্কলর বিক্ষোভ, বেতন ন ফাইবার প্রতিবাদত উত্তাল বিসিক শিল্পনগরী। প্রজন্ম 24 ক্লাবর আয়োজনত মেডিকেল ক্যাম্পত 600 জনর অধিক রোগীরে চিকিৎসা সেবা।
বোয়ালখালীত দেশীয় অস্ত্র আর মদুদ্দ আটক চাইরজন।
এতক্ষণ চাইলেন শিরোনাম, এবার বিস্তারিত হবর। দ্বিতীয় সিটি গভর্নেন্স মূল্যায়নত 2024-25 অর্থবছরত দেশর শীর্ষস্থান অর্জন গইজ্জে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। গত বিশিদবার দিন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অনুষ্ঠানত মেয়র ডাক্তার শাহাদাত হোসেনর হাতত ক্রেস্ট আর সনদ তুলি দিয়ে স্থানীয় সরকার বিভাগর সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদী। মেয়র এই অর্জনরে নগরবাসীর সম্মিলিত চেষ্টার ফল বুলি উল্লেখ গরিনে জানাইয়ে, এই স্বীকৃতি চট্টগ্রামবাসীর উৎসর্গ গরির। 15 ওয়ান সূচকর 100 নম্বরর ভিত্তিতে এই মূল্যায়নত চসিক ফাইয়ে 90 নাম্বার। এর মধ্যে সাংগঠনিক কার্যক্রমত 23, আর্থিক ব্যবস্থাপনাত 37 আর নাগরিক সম্পৃক্ততাত পূর্ণ 30 নম্বর অর্জন গইজ্জে। এর আগে 2023-24 অর্থবছরত প্রথম সিটি গভর্নেন্স মূল্যায়নত চট্টগ্রাম, সিলেট আর কুমিল্লা যৌথভাবে দ্বিতীয় স্থানত আইলেও এবার এককভাবে চট্টগ্রাম প্রথম অইয়ে, যার ধারাবাহিকভাবে উন্নয়নর স্বীকৃতি বুলি জানাইয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়। মিরসরাইয়ত পুকুরত ডুবি মারা গিয়ে ইউপি সদস্যর একমাত্র সন্তান। দক্ষিণ সোনাপাহাড় গ্রামত গত 24শে জুলাই বিশিদবার দিন দুইজ্জে ঘটি গিয়ে এই হৃদয় বিদারক ঘটনা। মিরসরাই প্রতিনিধি কমল পটোয়ারির রিপোর্টত বিস্তারিত।
চট্টগ্রামর মিরসরাইত ফানিত ডুবি ইউপি সদস্যর 3 বছর বয়সী শিশুপুত্রর মর্মান্তিক মৃত্যু অইয়ে। আজি বিশিদবার দুইজ্জে উপজেলার জোয়ারগঞ্জ ইউনিয়নর দক্ষিণ সোনাপাহাড় গ্রামর 8 নম্বর ওয়ার্ডর ইউপি সদস্য আশরাফ উদ্দিন আরজুর বাড়িত এই দুর্ঘটনা ঘট্টে। নিহত শিশুর নাম আইরাস সাইফ, তার বয়স আছিল মাত্র 3 বছর। সে আশরাফ উদ্দিন আরজুর একমাত্র সন্তান। প্রত্যক্ষদর্শী অক্কল জানাইয়ে, আজি ফজরত খেলার ছলত ফরিবারর বেক্কুনর অগোচরত ঘরর ফাশর ফুকুরত নাইম্মে আফরাজ। বউত খুঁজাখুঁজির ফরেও ফরিবারর সদস্য অক্কল তারে হনো মিক্কে খুঁজি ন ফায়।
জোহরের আজানের পরে ফুকুরের পানিত ভাসি উঠটি আরজুর নিথর দেহ। পরে বাবা আশরাফুদ্দিন নিজ হাতে তার ফুয়ারে পুকুরতুন উদ্ধার করে দ্রুত হাসপাতালে লই গিয়ে বাদ আসর জানাজা শেষে আফরাজের পারিবারিক কবরস্থানত দাফন করা হয়। এই করুণ মৃত্যুত নিহতর পরিবার আর পুরো এলাকাত নামে এসে শোকর ছায়া।
নির্মাণ হাজর মাঝে হঠাৎ বিপদ, পটিয়ার বজ্রপাতত প্রাণ হারায় একজন দিনমজুর। ভেল্লাপাড়া নজরুল ইসলামর দোয়ানোর বাসর ভেড়া তৈরির সময় ঘটে গিয়ে এই মর্মান্তিক দুর্ঘটনা। নিহতের নাম মোহাম্মদ জানে আলম, তিনি ঝিরি ইউনিয়নের বাসিন্দা আর পেশাত আছিল একজন দিনমজুর। পটিয়া প্রতিনিধি ইমরান হোসেন মুন্নার রিপোর্টত বিস্তারিত।
চট্টগ্রামের পটিয়াত নির্মাণ হাজ গইতে গিয়ে মোহাম্মদ জানে আলম নামর উগ্র যুবকর মর্মান্তিক মৃত্যু ঘটে। আজি বিশিতবার বিএলএ উপজেলার ভেল্লাপাড়া নোয়াফাড়ি মাঠত নজরুল ইসলামর দোয়ানত বাঁশর ভেড়া নির্মাণ কাজ চলাকালে বজ্রপাতত এই দুর্ঘটনা ঘটে। নিহত জানে আলম পটিয়ার জিরি ইউনিয়নের ১ নং ওয়ার্ড উত্তর দেয়াং এলাকার মৃত আবু সৈয়দর ফুয়া। বর্তমানে তিনি ভেল্লাপাড়া সংলগ্ন সুইচ গেট এলাকাত একখান বাসাত ভাড়াটিয়া হিসেবে বসবাস করতেন। স্থানীয় ইউপি সদস্য জাহাঙ্গীর আলম জানায়, ঘটনাস্থলত স্থানীয় অকল জানে আলমরে উদ্ধার করে পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সত লই গেলে কর্তব্যরত চিকিৎসক তারে মৃত ঘোষণা করছে।
কর্মরত অবস্থার মধ্যে ওই হাজগরের বাঁশের হাজগরের আর কি বেড়া বানার, ওই মুহূর্তের মধ্যে মনে করেন বজ্রপাতের আইরে মানে ও মারা গেছে।
হ্যাঁ, মানে বজ্রপাতে মারা গিয়ে।
মারা গিয়েছে।
ওর নাম কি? জিরো মারা গিয়ে ওর নাম?
ওর নাম হচ্ছে, হ্যাঁ, জানে আলম।
জানে জানে না।
বয়স কত হবো?
ও কি
বয়স 35।
ও পেশায় কি?
পেশা ডেলি লেবার,
লেবার।
Daily labour.
কর্ম ডেলি লেবার আর কি।
ওর কি নিজের খেতে কাজ করেন নাকি বাইরে?
বাড়ি
না, বাইরে হাজ করে আরেকজনের মানে হাজ করে আর কি।
বাইরে।
ওর বাড়ি হঠাৎ বুঝতে।
ওর বাড়ি 7 নম্বর জিরো 1 নম্বর ওয়ার্ড, ওই কুটোরপাড়া।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ওর
যারা হাজ করে কতদিন ধরে হাজ করে?
অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে হাজ করে। এই ওই ওর বাবার নাম কি?
নজরুল সদর।
নজরুল সদাগরের বাসর হাজ করে আর কি।
আচ্ছা আচ্ছা, ওর হয় ছেলে মেয়ে?
ওর ছেলে মেয়ে এক ছেলে, আর বর্তমানে ওর ওয়াইফ কনসিভ অবস্থায় আছে আর কি।
এক ছেলে, এক ছেলে কনসিভ অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে বয়স কত?
ছেলের বয়স 6 বছর, 6 বছর।
ছেলের 6 বছর, 6 বছর হইল, 6 বছর হবে।
6 বছর। না, ওর ফ্যামিলি কেন?
ফ্যামিলিতে ওর শ্বশুর এসে, ওর শ্বশুর হচ্ছে 4 নম্বর কোলাঘর গ্রাম পুলিশ চৌকিদার।
ফ্যামিলির ও শ্বশুর আছে।
আচ্ছা আচ্ছা, গ্রাম পুলিশ চৌকিদার।
ওর শ্বশুর।
ওর আব্বার নাম কি?
ওর আব্বার নাম হচ্ছে মৃত মোহাম্মদ সৈয়দ। ওর আইডি কার্ড আছে আর কি,
সৈয়দ, সৈয়দ, সৈয়দ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওর নাম কি হয়েছে?
সৈয়দ। জি জি। আমার নাম হচ্ছে মোহাম্মদ জাহাঙ্গীর আলম, 7 নম্বর জিরি 1 নম্বর ওয়ার্ড, উত্তর দেয়াং, মেম্বার।
মেম্বার।
সরো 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 সরো।
পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডাক্তার সাদিয়া সুলতানা জানাই, হাসপাতালত আনিবার আগে মৃত্যু হই তার। জানে আলম আসলেন একজন দিনমজুর। তার পরিবারত আছে ৫ বছর বয়স ফুয়া আর অন্তঃসত্ত্বা স্ত্রী। পরিবারই অত্যন্ত হতদরিদ্র বলে জানাই স্থানীয় অকল। এ বিষয়ে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুজ্জামান জানাই, মরদেহ থানাত আছে, আইনি প্রক্রিয়া শেষে পরিবারের হাতে হস্তান্তর করা হবে।
রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বাহিনীর একখান যুদ্ধ বিমান বিধ্বস্ত হইনে সৃষ্ট অগ্নিকাণ্ড শিশু শিক্ষার্থী সকলের বাঁচাইতে গিয়ে প্রাণ হারাই দুই সাহসী শিক্ষক মাহরিন চৌধুরী ও মাসুকা বেগম। তারারে রাষ্ট্রীয় সম্মাননা প্রদানের সিদ্ধান্ত লই সরকার। গত ২৪শে জুলাই বিশিদবার দিন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠকত এই সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠকত জানানো এই দুর্ঘটনার সময় উভয় শিক্ষক চাইলে আগেই নিজে বাইরে যেতে থাকত, কিন্তু তার পরিবর্তে তারা জীবন বাজি রাহিনে শিশু অকলরে নিরাপদ বাইর করে দিবে চেষ্টা করছে। বোধ মায়ের খোল রক্ষা করিনে নিজেরাই জীবনের এই পরিণতি মানি লই। শিক্ষা মন্ত্রণালয়ের স্কুল কর্তৃপক্ষের লগে সমন্বয় করে দ্রুত পদক্ষেপ লইবার নির্দেশ দেওয়া হয়। রাষ্ট্রীয় সম্মাননার বিস্তারিত দ্রুতই প্রকাশ করা হবে বলে জানানো হয়। চট্টগ্রামের পটিয়া উপজেলার বিসিক শিল্পনগরীতে অবস্থিত নিটেক্সপো লিমিটেড পোশাক কারখানাত বেতন নদীপের অভিযোগত গত বৃহস্পতিবার দিন ২৪শে জুলাই ২ জুন রাত ৯টা পর্যন্ত টানা বিক্ষোভ করছে শ্রমিক অকল। শত শত শ্রমিক অকলের অভিযোগ, মাসের পর মাস তারা নিয়মিত হাজ গড়লেও বেতন নফার। এতালে তার পরিবারের দেখা দিয়ে চরম অভাব অনটন। সন্তান অকলের স্কুলের প্রয়োজনীয় খরচ চালান কিংবা নিত্য প্রয়োজনীয় খাদ্য কিনতে হিমশিম হার বলে জানাই তারা। একজন শ্রমিক জানাই, সকালতুন রাত অবধি কঠোর পরিশ্রম করে কিন্তু মাস শেষে বেতন নপায়। বারবার আশ্বাস দেওয়া হইলেও বাস্তবে এর কোনো ফল নাই। বিক্ষোভের খবর ফাইনে পটিয়া থানা পুলিশ ঘটনাস্থলত পৌঁছায় এনে পরিস্থিতি নিয়ন্ত্রণত আনিবার চেষ্টা করছে। ইন্দি হারহানার মালিক নওয়াব আলী জানাই, আগামী ৩০ তারিখের মধ্যে শ্রমিক অকলের বেতন পরিশোধ করা হইব। তবে বিক্ষোভকারী অকল জানাই, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তার আন্দোলন চলিব। জানা গিয়ে প্রায় ৬ মাস আগে যাত্রা শুরু করা নিটেক্সপো লিমিটেড কারখানাত বর্তমানে প্রায় ৭০০ জন শ্রমিক কর্মরত অবস্থাত আছে।
পুলিশ আপনাদেরকে সহযোগিতা করতে চাচ্ছে, আপনারা এই মাসের 30 তারিখ।
দর্শক, আমরা লাল
এই শুনেন, এখন এখানে সাংবাদিকও আছে, প্রশাসনও আছে। যেহেতু আপনাদেরকে বলছে এই মাসের 30 তারিখ দিবে, তো আপনারা 3-4 দিন একটু ওয়েট করেন না।
আপনারা মালিককে চিনেন না, এই জন্য এই কথাটা বলতেছেন।
শুনেন, যদি মালিক পক্ষ না দেয় সেক্ষেত্রে প্রশাসন আপনাদের পক্ষে থাকবে, সাংবাদিকরাও আপনাদের পক্ষে থাকবে। সে পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরেন। এখন।
চট্টগ্রামত মানব সেবার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছে প্রজন্ম 24 ক্লাব। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমপির পদপ্রার্থী ডাক্তার AKM Fazlul হকের সহায়তায় বাগ মনিরাম বালক উচ্চ বিদ্যালয়ত আয়োজন করা হয় এই ব্যতিক্রমধর্মী মেডিকেল ক্যাম্প। এটা 600 জনেরও বেশি রোগীর বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়। ফেরদৌস হোসেনের রিপোর্টত বিস্তারিত জানার সহকর্মী সাথী রাদি অর্পা।
প্রজন্ম 24 ক্লাবের উদ্যোগে ও বাগমনিরাম বালক উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণত এক ব্যতিক্রমধর্মী মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হই। অনুষ্ঠানত সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুকুমার দেবনাথ। সঞ্চালনার দায়িত্বে আছেন ক্লাবের সদস্য সচিব ও সাবেক ছাত্রনেতা সাদুর রশিদ চৌধুরী। উক্ত মেডিকেল ক্যাম্পত 600-র বেশি রোগীর বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করানো হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার AKM Fazlul Haque. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আহমেদ খালেদ আনোয়ার। ক্যাম্পত আরো বক্তব্য রাখেন ক্লাবের সম্মানিত আহ্বায়ক ও তরুণ রাজনীতিবিদ তৌসিফ সুলতান রাফি এবং ডাক্তার ফজলুল হকের পরিচালনা সচিব তৌহিদ আজাদ। চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের ফক্কতুন উপস্থিত আছেন CFO Ariful Islam, DGM and coordinator Mohammad Amanullah Aman, manager Aminul Islam উদ্দ আরো অন্যান্য ব্যক্তিবর্গ। চিকিৎসা সেবার পাশাপাশি সামাজিক সচেতনতামূলক বার্তাও তুলে ধরানো হয় এই ক্যাম্পত, যা স্থানীয় কলর মাঝে ব্যাপক সাড়া ফেললি।
আজকে আমরা এই বাগমনিরাম হাই স্কুলে একটা মেডিকেল ক্যাম্প প্রজন্ম 24-এর উদ্যোগে আয়োজন করতে যাচ্ছি। এখন আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারা এই ক্যাম্প শুরু হয়েছে। তো এটা আসলে আমি তো এই একজন চিকিৎসক, তো এই আমি ইন্টার্নশিপ শেষ করার পরে ইরানে 4 বছর স্বাস্থ্য মন্ত্রণালয়ে চাকরি করি। তো এই 4 বছর পরে আমি দেশে ফিরে আসি এবং চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল প্রতিষ্ঠা করি। তো তখন থেকেই আমি এই চিকিৎসা পেশার সাথে আছি এবং আজকে প্রায় 36 বছর আমাদের এই মেট্রোপলিটন হাসপাতালের যাত্রা। তো চট্টগ্রামের চিকিৎসা জগতে আমরা এই পায়োনিয়ার। আমরা এখানে এই যে বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে সর্বপ্রথম আমরাই যে complete cardiac solution heart centre, অন্যান্য বিশেষজ্ঞ সেন্টার যেমন ICU, HDU, NICU, PICU, dialysis unit সহ সব ধরনের বিশেষায়িত চিকিৎসার আয়োজন আমরা করি। ইতিমধ্যে আমার এই দীর্ঘ সময়ে যারা আমার সাথে আসছেন, বিভিন্নভাবে কাজ করছেন, তারাও আবার আমার এখান থেকে গিয়ে ন্যাশনাল হাসপাতাল, পার্কভিউ হাসপাতাল প্রতিষ্ঠা করে। তো পার্কভিউতে আমি অবশ্য চেয়ারম্যান এবং আমাদের এমডি ডক্টর ATM Rezaul Karim, উনিও আমাদের হাসপাতালে মেডিকেল অফিসারে চাকরি করছেন এবং ন্যাশনালের এমডি ডক্টর ইউসুফ, ও আমাদের এখানে মেডিকেল অফিসারে চাকরি করছে। তো <clears throat> মোটামুটি আমার হেল্প নিয়েই এই সবগুলি হাসপাতাল বর্তমানে আমি চট্টগ্রামে যেগুলা প্রাইভেট হসপিটাল এবং ডায়াগনস্টিক ল্যাব আছে, এই ওনার্স অ্যাসোসিয়েশনও প্রেসিডেন্ট হিসাবে আমি দায়িত্ব পালন করতেছি। এবং ইতিমধ্যে আমি এই Chittagong International Medical College, Dental College এবং নার্সিং কলেজের যে ট্রাস্ট দ্বারা পরিচালিত, সেই ট্রাস্টের আমি চেয়ারম্যান এবং চিটাগং ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজের আমি গভর্নিং বডির <coughs> চেয়ারম্যান, আর চিটাগং মা ও শিশু হাসপাতালের এক্সিকিউটিভ কমিটির ভাইস চেয়ারম্যান, আর হচ্ছে চিটাগং মেডিকেল ইউনিভার্সিটির সিন্ডিকেট মেম্বার। তো এভাবে মেডিকেল প্রফেশনের সাথে আমি আছি এবং বিভিন্ন হসপিটাল, প্রাইভেট এবং সরকারি বিভিন্নভাবে আমি কাজ করে যাচ্ছি। এবং বিএমএর আমি তিনবার নির্বাচিত ট্রেজারার ছিলাম। আমাদের একটা বিএমএ ভবন ট্রাস্ট আছে, বিএমএর অ্যাসেটগুলা পরিচালনার জন্য ওই ট্রাস্টেরও আমি ম্যানেজিং ট্রাস্টি ছিলাম। তো আমার সময় এই বিএমএ ভবনে আমরা পোস্ট গ্রাজুয়েট লাইব্রেরি, অডিটোরিয়াম এবং এই যে মাল্টি স্টোরিড বিল্ডিংটা, এগুলো আমরা করি। তো এরপরে চিকিৎসকদের যে কোনো ধরনের সামাজিক প্রোগ্রাম ইত্যাদির সাথে আমরা জড়িত থাকি। তো আজকে আমাদের এই যে প্রাইমারি হেলথ কেয়ার, এটার একটা প্রোগ্রাম আমরা আগেও সবসময় বিভিন্ন জনের চাহিদা অনুযায়ী আমরা মেডিকেল ক্যাম্প পরিচালনা করেছি। আগে আমাদের হার্ট ক্যাম্প সহ বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে বিভিন্ন জায়গায় আমরা মানে মেডিকেল ক্যাম্প করেছি। তো আজকে এখানে বাগমনিরাম হাই স্কুলে আমরা একটা বিশেষজ্ঞ চিকিৎসা ক্যাম্পের আয়োজন করছি। প্রজন্ম 24 তারা আমাদের কাছে এটা চেয়েছে, সেই জন্য আমরা এখানে একটা মেডিকেল ক্যাম্পের আয়োজন করছি। তা আমি বাগমনিরাম হাই স্কুলের প্রধান শিক্ষক জনাব সুকুমার দেবনাথ, ওনাকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। উনি আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন, ওনার টিচিং স্টাফরা সহ এখানে যারা স্কাউট আছে, স্টুডেন্ট আছে, ভলান্টিয়ার, সবাই এর সহযোগিতার মাধ্যমে এলাকার মানে অনেক জনগণ এখানে সেবা নিতে আসছেন। তো এখানে বিশেষ করে আমরা এখন চিন্তা করতেছি যে প্রান্তিক জনগোষ্ঠী যারা আর্থিকভাবে অবহেলিত এবং তারা যে আধুনিক চিকিৎসা থেকে বঞ্চিত, তাদেরকেও আধুনিক চিকিৎসার জন্য আমরা ব্যবস্থা করে যাব ইনশাল্লাহ। তো আমার যেটা প্রশ্ন করছে যে আমি এখন আবার রাজনীতিতে কেন আসলাম, তো এটা রাজনীতিতে আসা মানে হচ্ছে যে আমরা তো এমনি প্রত্যেক মানুষেরই তো রাজনৈতিক একটা থাকে। তো এখন আমরা যেই থিম নিয়ে এই যে গত 36 জুলাই যে বিপ্লবটা হলো, তো এটা হচ্ছে যে ফেসিবাদ বিরোধী দুর্নীতির বিপক্ষে এবং সাধারণ জনগণের পক্ষে একটা দুর্নীতিমুক্ত বৈষম্যহীন, যেখানে সুবিচার প্রতিষ্ঠিত থাকবে এবং যেটা হবে শান্তিপূর্ণ, শোষণমুক্ত, উচ্চ মর্যাদাশীল একটি দেশ আমরা গড়তে চাই। তো যেখানে মানুষের নৈতিকতার মাধ্যমে এই দুর্নীতিমুক্ত একটা দেশ যদি আমরা নতুন প্রজন্মের যে থিম, এটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে মানুষের মৌলিক চাহিদা অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এগুলা নিশ্চিত হবে। মানুষের ভোটাধিকার, মৌলিক মানবাধিকার, রিলিজিয়াস ফ্রিডম এবং বিজনেস যে অপরচুনিটি, সব কিছু আমরা স্বাধীনভাবে করতে পারবো। আগে তো আমরা সব কিছু ইচ্ছা করলে আমরা করতে পারি নাই। বৈষম্যবাদী কোটারি এবং কায়েমি স্বার্থবাদীদের ইয়ার জন্য, ফেসিবাদী শাসনের জন্য আমরা সেটা করতে পারি নাই। তো এখন বাংলাদেশের তরুণ প্রজন্ম তারা একটি বৈষম্যহীন, সুবিচারপূর্ণ, শান্তিপূর্ণ একটি শোষণমুক্ত একটা বাংলাদেশ গড়ার যে চেতনা 36 জুলাইয়ের, তো সেটাকে সমুন্নত রাখার জন্যই আমি সংগঠন থেকে যেহেতু সিদ্ধান্ত দেওয়া হয়েছে সেজন্য আমি রাজনীতিতে আসা। তো মূলত তাদেরই কার্যক্রমের আমিও যদি একটা অংশীদার হতে পারি, তাহলে নতুন বাংলাদেশ <clears throat> future ভবিষ্যৎ শোষণমুক্ত, বৈষম্যহীন, সুবিচারপূর্ণ একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা যদি ভূমিকা রাখি, তাহলে আমাদের ফিউচার প্রজন্ম তারা উপকৃত হবে এবং আমরা সামগ্রিকভাবে আমাদের দেশটা উন্নত হবে।
চট্টগ্রামের বোয়ালখালীত অভিযান চালাইনে দেশীয় অস্ত্র উদ্যোগ ৪ জনের আটক করছে সেনাবাহিনী। এই সময় তারা হাস্তুন ১৩৬ লিটার মদ, সোয়ান মোবাইল আর ৬৫,২৪০ টিয়া উদ্ধার করা হয়। আটককৃত অক্কল অইলদে প্রদীপ চক্রবর্তী, রাজীব চক্রবর্তী, সঞ্জিত সর্দার ও হারাধন সর্দার। গত বুধবার দিন বিকেল ৪টার দিকে উপজেলার শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নের জ্যৈষ্ঠপুরা এলাকাত বোয়ালখালী সেনা ক্যাম্পর ক্যাম্প কমান্ডার মেজর রাসেলর নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। মেজর জানায়, দীর্ঘদিন অভিযোগের ভিত্তিতে তারারে আটক করা হয়। এলাকার চাঁদাবাজি উদ্দ বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমের লগে জড়িত আছিল তারা। জব্দকৃত মালামাল উদ্দু আসামি অক্কলরে সুস্থ অবস্থাত পরবর্তী আইনি প্রক্রিয়ার লাই বোয়ালখালী থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়। সুপ্রিয় দর্শক, শেষ গরির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত ৯টা চাটগাঁইয়া হবর। আরো বহুত তথ্যবহুল হবর লই অনর মাঝে চলে আইস্যুম। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাহন, ভালো থাহন, আর আঁরার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব গরন। ধন্যবাদ।